এই জন্য তো মানে মধ্যে ঘুরে এখন তো সব হয়ে গেছে। দাও দাও, লাঠি দাও, ওরা উপর দিয়ে উঠবে, তাই এমন ঢং করতেছে। হয়েছে, খাওয়া লাগবে না।
ওদের বাসা থেকে ওদের একটু নামাইছিলাম, কি অবস্থা, কি চিল্লাচিল্লি করতেছে মাশাআল্লাহ, এত কিউট, এত কিউট লাগতেছিল বলার বাইরে, অনেক সুন্দর। আসলে বাচ্চা ছিল পাঁচটা, পাঁচটা বাচ্চা দেওয়ার পরে হঠাৎ করেই পাখি দুইটা তার বাচ্চা তিনটাকে মেরে ফেলে। কেন মেরে ফেলে আমি জানি না। খুব টেনশনে পড়ে গেছিলাম যে এত ছোট ছোট বাচ্চাগুলো মেরে ফেলতেছে, আমার খুব খারাপ লাগতেছিল। ভাবছি পাখি আর পালবো না, কারণ বাচ্চা কেন মেরে ফেলবে, খুব কষ্ট লাগতেছিল বাচ্চাগুলো যখন মেরে ফেলে। যাই হোক, তিনটা মারার পরে দুইটা ছিল। পরে হয়তো ভাবলাম যে ওদের বাসাটা ছোট হয়ে গিয়েছে, যার কারণে হয়তো বা মেরে ফেলেছে, আমি জানি না। ওদের যত ধরনের খাবার সব দিয়েছি, যে খাবারের কারণে কোনো পুষ্টিহীনতার কারণে বাচ্চাকে মেরে ফেলতেছে কিনা। যাই হোক, লাস্টে দুইটাই ছিল। হ্যাঁ, কালকে ওদের বাসা থেকে নামিয়েছি, এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আর এত চিল্লাচ্ছিল, পরে আবার সে ওদের বাসা দিয়ে আবার বাসার ভিতরেই দেওয়া লাগছে, ওরা বাইরে থাকতে চাচ্ছে না, খুব চিল্লাচ্ছিল। হাতে নিচে আমার হাতে এত শক্ত করে ধরছে, মনে হচ্ছে আমার হাতটা কেটে যাবে। আর নখের ফাঁক দিয়ে সব মাথাগুলো ঢুকাই যাচ্ছে, জানি না কেমন এমন করতেছে, ভালোই লাগতেছে আমার কাছে।
খাওয়ার লাগে কেমন করতেছে। এবার ঠিক আছে।
কিন্তু আমার হাতে ওরা বাথরুম করে দিছে। ই আচ্ছা, যাই হোক, আপনারা যদি কেউ জানেন যে বাচ্চাগুলো কেন মেরে ফেলে পাখিরা, তাহলে একটু আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।